হ্যালো বন্ধুরা, BonG CamerA চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে এটি আমার প্রথম ভিডিও, চ্যানেলটা আজকেই করেছি এবং আজকে এটা আমার প্রথম ভিডিও BonG CamerA চ্যানেলে। এই চ্যানেলে আপনারা ডেলি vlog দেখতে পাবেন এবং বিভিন্ন রকম লং ভিডিও এবং vlog video দেখতে পাবেন। এবং এই চ্যানেলে যাদেরকে দেখতে পাবেন তারা হলো, দেখুন, এটার নাম পূজা, এটা আমার ওয়াইফ, ক্যামেরার মধ্যেই থাকবে, ভিডিওতে থাকবে। আর থাকবে খুবই দুষ্টু বদমাইশ অভিদীপ্ত, এখানে বসে খেলছে অভিদীপ্ত, বিভিন্ন ভিডিওতে থাকবে। দেখতে পাচ্ছেন এখানে বসে ঠোকাঠুকি করছে, কী সব কাজ করছে, দেখুন ঠুকছে, খুবই বদমাইশ, খুবই দুষ্টু, দেখুন ঠুকছে এখানে। ঠিক আছে, প্রতিদিন বিভিন্ন রকমের vlog video থাকবে, সে ভিডিওতে দেখতে পাবেন আমাদেরকে। এই আমরা এখন ছাদে আছি, আজকে কারেন্ট নেই, আজকে প্রচুর গরম পড়েছে, এতটাই গরম যে নিচে ওই জন্য নিচের ঘরে নেই, ওপরে ঘরে আছে। এটা তিনতলার ওপরে, এখানটা ব্যালকনি মতো করা আছে, দিকটা দেখতে পাচ্ছেন, এদিকটা দেখুন ব্যালকনি মতো করা আছে। এখানটা দাঁড়িয়ে আছি, এখানটা বেশ ভালো হাওয়া দিচ্ছে, সেই জন্য দাঁড়িয়ে আছি এখানটা। উপরে একটু গিয়ে বসবো। দেখুন পূজাও বসে আছে, ডাক নাম পূজা, ভালো নাম অর্পিতা, বসে আছে। এই গরম হচ্ছে, হ্যাঁ, সেই জন্য ছাদে বসে আছে। এখানটা হাওয়া আছে, ভালো আছে বলো, এখানটা হাওয়া আছে। দেখুন দেখাচ্ছি, গাছের পাতা নড়ছে, দেখবেন জুম করলে দেখা যাবে। হ্যাঁ, কোন দিকটা? কলা পাতা, ধান কলা গাছ আছে এদিকটা দেখাচ্ছি, দেখুন পাতাগুলো নড়ছে, দেখুন দেখতে পাচ্ছেন নড়ছে। আর নিচে তো নিচে প্রচুর প্রচুর গরম, খুবই গরম, তাই ওপরের ঘরে আছি। আমাদের ছাদ একটু দেখাচ্ছি, চলুন। খুব গরম আজকে, খুব, সেই জন্য ছাদের ওপরে চলে এসেছি। দেখুন এইখানটাও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন ছাদের ওপর থেকে ভিউটা দেখুন কেমন দেখাচ্ছে, চারপাশটা ছাদের ওপর থেকে দেখাচ্ছি। দেখুন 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 এদিকে পুকুর আছে আমাদের একটা, এই দেখুন পুকুর আছে, দেখবেন দেখুন পুকুরটা দেখা যাচ্ছে। দেখুন পুকুর, একটা বাড়ি, এদিকটা রাস্তা আছে, এদিকটা রাস্তা, দেখুন রাস্তা আছে।
একটা পুকুর আছে, অভিদীপ্ত ডাকছে নিচে। খুব সুন্দর পুকুরটার জন্য জায়গাটা ফাঁকা, আরও বেশি হাওয়া দেয়। নিচে আর এই উপরে অনেক টেম্পারেচার ডিফারেন্স। এত ঘেমে যাচ্ছিলাম নিচে আর গরম হচ্ছিলো, এখানটা তার তুলনায় অনেকটাই হাওয়া দিচ্ছে। দেখবেন গাছের পাতাও এদিকে নড়ছে, দেখুন পাতা নড়ছে গাছের। কদিন আগে কালবৈশাখী ভিডিও ছেড়েছিলাম, এই চ্যানেলটা তখন তৈরি করিনি। চ্যানেলটা তো আজ আজ চ্যানেলটা করলাম আজকে, আজকে তেইশ তারিখ, তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ। চ্যানেলে এটা প্রথম ভিডিও। ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন ভিডিওটিতে। একটু নিচের দিকে যাচ্ছি আবার। প্রথম ব্লগ ভিডিও, একটু ভুল ত্রুটি হতে পারে, সেগুলো একটু ঠিক করে নেবেন। ভবিষ্যতে আরও ভিডিও ছাড়বো এতে বিভিন্ন। দেখি কি করছে অভিদীপ্ত, একবার দেখি গিয়ে।
মা টাইলস গুলো ভাঙছে।
দেখুন কাজ হয়েছে, টাইলসগুলো আছে, টাইলস মার্বেলগুলো দেখুন ঠুকে ঠুকে ভাঙছে কেমন। দেখুন বাবা কী করছিস,
সব ভেঙে চুরে দেবো।
কেন ভাঙছিস? ওগুলো পায়ে ফুটবে তো বল। এই একটু ঠুকছিস, এগুলো এগুলো তো পায়ে ফুটবে, ফুটবে না পায়ে এগুলো?
না, দেখ আমি এটা করবো
হ্যাঁ এদিকে দেখা, এদিকে দেখা, হাই বলে দে, হাই বলে দেখো।
না।
ঠুকিস নি এগুলো, এগুলো পায়ে ফুটবে তো, এগুলো ভাঙুনি এগুলো। একবার হাই বলে দে, একবার হাই বলে দে। হাই বলছে না। তো আজকের vlog ভিডিওটা এখানেই শেষ করছি। ছোটো একটা করলাম, প্রথম প্রথম ভিডিও। গাছে জল, গাছে জল পরে দেবে, ঠিক আছে। আজকের এটুকুই ভিডিও করলাম, ভবিষ্যতে আরও বড় ভিডিও করব। পাঁচ মিনিট মতো ভিডিওটা হয়েছে, আচ্ছা ঠিক আছে, আট মিনিট মতো করছি ভিডিওটা, পাঁচ মিনিট হয়েছে। ঠুকছিস না বাবা ওটাকে? কেন ঠুকছো ওটাকে? ঠুকবে না ওটাকে, ঠুকবে না ওটাকে, ঠুকবে না। নিচে বাগানে গাছ আছে অনেক, বসিয়েছি দেখবেন না। এখন গরমকাল, এখন বেশি গাছ নেই, আগে এখানে প্রচুর গাছ আমার বাবা লাগায়। এখানে একটা ফুল গাছ আছে এখানটা একটা, দেখবেন দেখাচ্ছি। দেখুন ছাদের ওপরেই কাগজ ফুলের গাছ রয়েছে, আর ওগুলো লাইট, ওই লাইটগুলো এই দেখুন, এই যেগুলো এগুলো লাইট, এই একটা, এই একটা, আরও আছে এই একটা, এগুলো রাত্রে জ্বলে, সবুজ রঙের হয়ে জ্বলে। আর এদিকে বাগানটা দেখাচ্ছি দেখুন, এইখানটা এইগুলো চাষ হয়, যে করা রয়েছে দুপাশ ঘেরার এগুলোতে।
দেখতে পেলেন ভিডিওটা। আবার কিছু বলো ভিডিওতে, তুমি ভিডিওতে কিছু বলো।
এটাকে কি বলে?
কোনটা? এটাকে টাইলস বলে, দেখবে সাদা টাইলস
আরে এরকম পাথরকে কি বলে?
বলো কি বলে? এটা পাথর না, আমাদেরকে দেখ, এগুলো ফ্যাক্টরিতে তৈরি হয়, এগুলো তৈরি হয়, তৈরি হয়ে ওপর একটা লেয়ার থাকে, লেয়ার থাকে, এই লেয়ারটা ওপর দিকে থাকে, আর এখানটা সিমেন্টের সঙ্গে আটকানো থাকে, বুঝতে পারছিস? তোমার খাওয়া গেছে কী গো?
হ্যাঁ হ্যাঁ
আজকে কী খেয়েছো?
হ্যাঁ, চিকেন হয়েছিল, চিকেন হয়েছিল।
হ্যাঁ খেয়েছো চিকেন আর কি?
হুম, চিকেন, নোটে শাকের তরকারি মাছের মাথা দিয়ে, আর আম চাটনি, আর ইয়ে কি মাশরুমের বড়া।
আর নোটে শাকের তরকারি আর আমের চাটনি, মাশরুমের বড়া।
হুম,
মাশরুমের বড়া সবগুলো আছে? খেয়েছো সবগুলো না আছে কিছু?
আছে কটা, দুটো দুটো,
কটা আছে? হ্যাঁ দুটো আছে। আমার কটা দিয়েছিলে?
জানি না।
আমি ওদিকে আমি ওদিকে তিনটে খেয়েছি, তুমি কটা খেয়েছো?
আর হুম, আমি ওই তিন চারটেই খেয়েছি,
তিন চারটে।
আর দুটো আছে।
হুম,
আর মনে হয় নটা ছিল।
কীরকম করলে মাশরুমের বড়াটা
ও বাবা,
বলো, কীরকম করলে বলো, vlog video দেখো সবাই শুনুক। দেখুন ও কী করে মাশরুমের বড়াটা করেছে, বড়াটা করেছে মাশরুমের, সেটা বলবে এখন। বলো কী করে করলে, দর্শকদের বলো।
মাশরুম ছোটো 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 পিস করে তারপরে সেটাকে জলে ভাপিয়ে নুন দিয়ে, তারপরে পেঁয়াজ পেঁয়াজ
হুম হুম জোরে বলো। মাশরুমকে ছোটো ছোটো করে কাটলে, তারপর জলে ভাপাতে হলো, মানে গরম জলে আর ফোটাতে হলো, জলে ফোটাতে হলো।
হুম, সেটাকে জলে ভাপালাম।
হুম
না ফোটালেও চলে, আমি ফুটিয়ে নিই।
আচ্ছা, মাশরুমকে না ফোটালে হবে, গরম জলে দিলেই হবে।
আর তার হুম,
আচ্ছা, হয়ে তারপর কী করলে?
পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন হলুদ, তার সাথে নুন হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, এইসব দিয়ে
পেঁয়াজ কুচো, পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, কোচালে, তারপর তারপর বেসন
বেসন দিয়ে ভালো করে মেখে তারপরে তেলেতে বড়ার আকারে ভাজলেই হয়ে যাবে।
মেখে, আচ্ছা, ও যেমন করে ওই ইয়ে করে পেঁয়াজি করে, পকোড়া করে, সেরকম তো, পকোড়ার মতো।
পেঁয়াজি করে সেরকম, ওই রকম। তারপরে মাশরুমের সাথে সমস্ত কিছু একসাথে মিক্স করতে হবে,
ও তার মানে দেখলাম এখানে মাশরুমটাকে ভালো করে গরম করে, মানে গরম জলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে বা গরম জলে একটু রেখে ভাপিয়ে নিয়ে তার সাথে পেঁয়াজ কুচো, আদা কুচো, রসুন কুচো সব দিয়ে বেসন, কাঁচা লঙ্কা দিয়ে বেসনে ভালো করে গুলে সেমন করে পকোড়া করে গরম তেলের মধ্যে ছাড়লেই তারপর ভালো করে সিদ্ধ হয়ে গেলে ওটাকে ছেঁকে নিলেই মাশরুমের বড়া হয়ে গেল, তাই তো?
ধুয়ে নিয়ে ভাপিয়ে দিয়ে কাঁচা লঙ্কা। হুম,
এটা কুকিং চ্যানেল নয়, তাও একটু কুকিং নিয়ে আলোচনা করলাম কীরকমভাবে করেছে আজকে। মাশরুমটা কিন্তু খেতে ভালো হয়েছিল, খুব সুন্দর বড়া হয়েছিল। ঠিক আছে, টাটা বলে দাও।
টাটা।
ঠিক আছে, আজকে এটুকুই ভিডিও করলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এখন প্রায় সন্ধ্যা ছটা বাজে, সন্ধ্যে এক্ষুনি সন্ধ্যা হয়ে যাবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। তো ভিডিওটা এখানে শেষ করলাম, নমস্কার।